আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ঝিটকা হাটে। আজ শনিবার, ঝিটকা হাটবার। তো বন্ধুরা, ঝিটকা হাটের বিভিন্ন পণ্য আছে, আপনাদের সাথে শেয়ার করব, দেখব। তো চলুন বন্ধুরা যাই। বন্ধুরা, ঝিটকা হাট কিন্তু অনেক বড় একটা হাট, আর এটা হরিরামপুর থানায় অবস্থিত। ঝিটকা হাট মূলত হাজারি গুড়ের জন্য বিখ্যাত, এবং আরেকটা জিনিস সেটা হলো ঝিটকার পেঁয়াজের জন্য কিন্তু আরও বেশি বিখ্যাত।
পাহাড়ি রাঙামাটির কড়া মিষ্টি আনারস হালকা দামে খেতে আসেন আসেন জলদিকে মিষ্টি আনারস হালকা দামে।
বন্ধুরা, ঝিটকা বাজারে এসে আনারস খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, বড় বড়টা মনে করো।
কাকা, জোড়া কত?
ছয়টা আছে, ছয়টা বেজে নেবেন?
জোড়া কোন? ছয়টায় কি জোড়া নাকি? কিরম ঝালমুড়ি, ঝিটকার ঝালমুড়ি। বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি জিনিসপত্র, গৃহস্থালী কাজে ব্যবহৃত যেসব জিনিস।
এটা নেন, এটা ভালো হবে। এটা কত? এটা 200 টাকা। এটা ভালো হবে মাল। এই যে দেখেন, আর এই যে দেখেন, এই যে আপনারা তো চিনেন নাই, যেভাবে দেখে নেন।
অনেক সুন্দর একটা পলো কিন্তু। হাজি কত করে?
250 টাকা করে বিক্রি করলাম।
250 টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, আর এটি 150 টাকা করে।
একদিনে কয়টা বানাইতে পারেন?
এগুলো দুইটা বানানো যায়, আর এগুলো তিনটা বানানো যায়।
তাতে এইটা কি আপনার মেন কাজ না আরো কোনো কাজ করেন এর পাশাপাশি?
পাশাপাশি কৃষি কাজ করি, গরু পালি।
কৃষি কাজ করেন। যাক ভালো, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এই ঝিটকার বাজারটা কিন্তু অনেক বড় একটা বাজার, আর এখানে কিন্তু অনেক ধরনের পণ্য পাওয়া যায়। বিশেষ করে এই ঝিটকা এলাকার আশেপাশের মানুষদের, তাদের কিন্তু মেন ইনকামের পথ হলো কৃষিকাজ।
কি কাম হইব না মাইক্রোফোন তুমি কইবা, এটা তোমার কই দিল, তাহলে আমার একটু উপকার হবো কি তুমি কইয়া দিলে আমার ওই।
20 টাকা ভেবেন না, বাদাম বেশি না কম?
বাদামের টানা, এটা কি টানা বলে এটা? আলু কত করে এখানে?
আলু বেচতেছি ভাই, আলু 20 টাকা।
20 টাকা না? আর পেঁয়াজ
পেঁয়াজ হলো 40 টাকা।
40 টাকা, দাম ঠিকই আছে এলাকা। মিষ্টি কুমড়া কত করে ভাই? কেজি কত?
25, আপনাদের 20 টাকা রাখা যাবে।
20 টাকা কেজি। বন্ধুরা, এখন আমরা আছি ঝিটকার সবচেয়ে ভালো মিষ্টির দোকান, স্বনামধন্য মিষ্টির দোকানে আমরা মিষ্টি খেতে আসছি। বন্ধুরা, একদম গরম মিষ্টি কিন্তু আমাদের দিয়েছে, আর এটা হলো কালো জাম যেটাকে বলে। আশা করি ভালো হবে খেতে। হারুন ভাই, মিষ্টিটা কেমন লাগলো?
অনেক ভালো।
তাই?
এটা ভালো, এটা ভালো।
আজকে কিন্তু বন্ধুরা আগেই বলছি আপনাদের, আজকে হাটবার, শনিবার, ঝিটকার হাট। তো ঝিটকা এই হাটটা মূলত পেঁয়াজের জন্য বেশি বিখ্যাত, আর সেই সাথে ঝিটকার যে গুড়, হাজারি গুড়ের জন্য কিন্তু এটা একটা আলাদা পরিচিতি রয়েছে, আলাদা একটা সুনাম রয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।